আসসালামু আলাইকুম দর্শক, Kobutor lover Shopon থেকে আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি মোহাম্মদ স্বপন, তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু রেসার কবুতরের ভিডিও থাকবে, খুবই সুপার কোয়ালিটির কিছু কিছু খুব ভালো ভালো কোয়ালিটি আছে, খুব ভালো ভালো কিছু মাল আছে রেসার। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই রেসারগুলো সংগ্রহ করবেন। খুবই ভালো কবুতর, খুবই ভালো। এই একটা জন সেটস লাইনের একটা নর আছে, এই নরটা খুবই সুন্দর একটা নর, দেখার মতো একটা জিনিস। এগুলো আসলে মূলতভাবে কারো বাসা থেকে আনতে গেলে এই সমস্ত কবুতরের দাম পড়বে, অনেক দাম পড়বে, ঠিক আছে ভাই। তো এখন এই নটটা যদি কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় তাহলে কালেকশন করতে পারেন। খুবই সুন্দর একটা নর, এই নটটা দাম পড়বে একদম 1800 টাকা। একদম 1800 টাকা হলে এই মাক্সি নটটা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা সুপার কোয়ালিটি একটা নর, খুবই সুন্দর। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই নটটা কালেকশন করবেন। খালি সামনে চলে আসে খালি। দাম পড়বে একদম 1800 টাকা। 1800 টাকা হলে এই মাক্সি নটটা আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা নর, দেখার মতো একটা নর, ঠিক আছে। হ্যাঁ দর্শক, এখানে খুব সুপার কোয়ালিটি এক পেয়ার পাইট রেসার আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে পারেন তাহলে আমি মনে করি যারা রেসার কবুতর নিয়ে বাচ্চা কাচ্চা করে রেস করাইবেন তাদের জন্য এই পেয়ারটা, ঠিক আছে। সামনেরটা নর, পিছনেরটা মাদি, খুবই সুন্দর এক পেয়ার কবুতর, দেখার মতো, ঠিক আছে, পাইট রেসার। তো এই পেয়ারটা রানিং একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান তাহলে করতে পারেন। খুবই সুন্দর কবুতর, তো আমি তো ভাই একা একা ভিডিও দেই, এর জন্য আমি চোখ পাকা পোকা দেখাইতে পারতাছি না। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে পারেন, করতে পারেন। আজকের বাজারে আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র একদম মাত্র 3500 টাকা। একদম 3500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার, সবজি পাইট রেসার, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ দর্শক, মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারগুলো সংগ্রহ করবেন। ইমো হোয়াটসঅ্যাপও থাকবে, যার যেই পেয়ারটা পছন্দ হবে সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারগুলো সংগ্রহ করবেন। মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক, এখানে এক পিস মাক্সি নর আছে, খুবই সুন্দর, পুরো সুপার কোয়ালিটির। এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। নটটা খুবই সুন্দর, সুপার একটা নর। এই নটটার দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা। এই নটটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান করতে পারেন। খুবই সুন্দর এক পিস নর আছে, বের হয়ে যাওয়ার লাগে খালি। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই নটটা সংগ্রহ করবেন। দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা নর, দেখার মতো একটা নর। হ্যাঁ দর্শক, যদি এই নটটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান করতে পারেন, একদম মাত্র 1500 টাকা হলে এই নটটা কালেকশন। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার সাদা গ্রিজেল কবুতর আছে, রানিং পেয়ার, একটা বেবি সহ। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। দেখা গেল অনেকে কবুতর নতুন রেসার পালার জন্য, নতুন যারা কবুতর পালেন তাদের জন্য এই পেয়ারটা খুব সুন্দর হবে, ভালো হবে। এক পিস বেবি আছে, বেবিটাও খুব হেলদি, সুস্থ। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। এই বেবিটা সহ দাম পড়বে একদম 1700 টাকা, মাত্র 1700 টাকা হলে এই সাদা হোয়াইট গ্রিজেল কবুতরগুলা কালেকশন করতে পারবেন বাচ্চাটা সহকারে, মাত্র 1700 টাকা, একদম 1700 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ দর্শক, এখানে দুই পিস নর আছে, মাক্সিটা নর, মাক্সি দো পাইটটাও নর। এই দুই পিস নর যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন, খুবই সুন্দর দুই পিস নর, সারাসারির জন্য খুবই ভালো। তো এই দুই পিস নর কবুতর যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান করবেন। এই দুই পিস নরের দাম পড়বে মাত্র 2500 টাকা। যদি দুই পিস নর একসাথে কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 2500 টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে পাইটটার দাম পড়বে 1500 টাকা, আর সবজিটা মাক্সিটার দাম পড়বে 1400 টাকা, ঠিক আছে। আর যদি দুইটা একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার পাকিস্তানি টেডি কবুতর আছে, হাই ফ্লার কবুতর। যদি যারা কবুতর উড়ানোর জন্য, লং টাইম উড়ানোর জন্য যারা হাই ফ্লার কবুতর খোঁজেন তাদের জন্য এই পেয়ারটা খাকি। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। পাকিস্তানি কবুতর, রানিং কবুতর, এই বাচ্চা গ্যারান্টি আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে 2500 টাকা, একদম 2500 টাকা হলে এই টেডি কবুতরটা কালেকশন করতে পারবেন, রানিং জোড়াটা। এটা হচ্ছে মাদিটা আর ওইটা হচ্ছে নটটা, ঠিক আছে। খুবই সুন্দর সুপার কোয়ালিটি এক পেয়ার কবুতর। যদি কারো লাগে তাহলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, দাম পড়বে একদম 2500 টাকা। আরও তিনটা বাদি আছে, আমি আপনাদেরকে দেখাবো এখন। হ্যাঁ দর্শক, এই তিন পিস মাদি আছে সাথে। এই তিন পিস মাদি যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে পারেন খুবই ভালো হবে, খুবই সুপার কোয়ালিটির এই তিন পিস মাদি। তো এই মাদিগুলো যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান দাম পড়বে 1000 টাকা পিস, ঠিক আছে। তিন পিস কবুতর 3000, আর ওটা হইতেছে আপনার 2500। যাই হোক, একসাথে যদি 5 পিস কবুতর নেয় কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চায় তাহলে দাম পড়বে এই 5 পিস কবুতর মাত্র 5000 টাকা, একদম 5000 টাকা। এখানে একটা হচ্ছে পেয়ার, খাকিটা হচ্ছে পেয়ার, আর ওই তিন পিস হচ্ছে মাদি। কালো গলাটাও মাদি, ওই সিলভার গলাটাও মাদি, আর সবুজ গলাটাও মাদি, ঠিক আছে। এগুলো উড়ানোর জন্য এক নাম্বার কবুতর হবে এগুলো, ঠিক আছে। হাই ফ্লার কবুতর তো খুব সুন্দর উড়ব, পাকিস্তানি কবুতর। যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন, একদম 5 পিস একসাথে নিলে 5000 টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান জোড়াটা নিলে, খাকরি জোড়াটা নিলে 2500 টাকা, আর ওইগুলো নিলে 1000 টাকা পিস।
আর 5 পিস একসাথে নিলে 5000 টাকা একদম। হ্যাঁ দর্শক, এখানে এক পিস এক্সিবিশনের খুবই সুপার কোয়ালিটির এক পিস মাদি কবুতর আছে, 2024-এর কবুতর এটা, হপায় দশক জায়গা সই হয়েছে। তো ওরা এখনও জোড়া দেওয়া হয় নাই, সিঙ্গেল ছিল এতদিন। তো যদি কোনো ভাই বন্ধু, হ্যাঁ দর্শক, এই এক্সিবিশন মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। এই মাদিটা খুবই সুন্দর একটা মাদি, সুপার কোয়ালিটি এক পিস মাদি, অনেক বিগ সাইজের মাদি। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান করতে পারেন। এই মাদিটার দাম পড়বে একদম, তো আমি কবুতরটা ভালো করে দেখাইতে পারতেছি না, কবুতরটা খালি খুব লড়াচড়া করতেছে, তাই খাঁচার বাইরে থেকে দেখাইতেছি। তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। এই মাদিটার দাম পড়বে। হ্যাঁ দর্শক, এই এক্সিবিশন মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান তাহলে করতে পারেন। এই মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা। যদি কোনো ভাই বন্ধু লাগে তাহলে কালেকশন করবেন, মাত্র 2000 টাকা হলে এই বিগ সাইজের 10 পরের মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। সুপার কোয়ালিটি, দেখবার মতো একটা জিনিস, ঠিক আছে? যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই মাদিটা সংগ্রহ করবেন।